শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবের উদ্যোগে আয়োজিত হলো চলতি বছরের S J C Cup football tournament two thousand twenty four. এই খেলায় অংশ নেয় শিলিগুড়ির সকল সাংবাদিকরা। মোট চারটে দলে ভাগ করে খেলা শুরু হয় আজ। সব খেলার সেরা তবি ফুটবল, আর এই ফুটবলের হাত ধরেই এবার ময়দানে শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবের সাংবাদিকরা। মূলত ব্যস্ত কাজের সময়ের ফাঁকে একটু খেলাধুলা, একটু আনন্দ, নিজেদের একটু সময় দিতে শনিবার এই টুর্নামেন্টের আয়োজন করা হয়। শনিবার শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাব লাগোয়া কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের সামনেই শুরু হয় খেলা। Team A S J C Super Kings, team B S J C Riders, team C S J C Titans, team D S J C Royal Challengers. মোটেই চারটি দলে খেলা হয়। টিম এ টিম বি পাঁচ শূন্য গোলে হারিয়ে জয়ী হয়। অন্যদিকে টিম সি টিম ডি কে ছয় পাঁচ গোলে হারিয়ে ফাইনালে নাম লেখায়। আগামীকাল অর্থাৎ রবিবার ফাইনাল খেলবে টিম এ এবং টিম সি। টক্কর হবে সমানে সমানে। জয়ী দলকে ট্রফি দিয়ে পুরস্কৃত করা হবে রবিবার। কোন দল নিজেদের ক্ষমতা বজায় রেখে ট্রফি ছিনিয়ে নেয়, সেদিকেই তাকিয়ে রয়েছে বৃহত্তর সাংবাদিকদের সংগঠনের প্রত্যেক সদস্য সদস্যরা।